আমন্ত্রণ বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। বাংলাদেশের মতো একটি ঋতু পরিবর্তনের দেশে, যেখানে গ্রীষ্মকাল কিংবা গরমকালকেই গুরুত্বপূর্ণ ঋতু হিসেবে অভিভুক্ত করা হয়, ঠিক সেখানে সাধারণত জুন মাস থেকে মে মাস কিংবা এপ্রিল মাস পর্যন্ত আমরা গুরুত্বপূর্ণ মৌসুম হিসেবে বিবেচনা করে থাকি। তবে এই সময়টিতে সাধারণত যেহেতু আবহাওয়া পরিবর্তন হচ্ছে, তাই রোগ ব্যাধি বাসা বাঁধার প্রবণতা অনেক মাত্রায় বেড়ে যায় এবং শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশেই কমে আসে। তবে এই সময়টিতে আপনি কি করে নিজেকে নিয়োজিত রাখবেন কিংবা নিজেকে সুরক্ষিত রাখবেন? দর্শক, আজ আমরা কথা বলবো গরমে নানা ধরনের রোগ বালাই কিংবা রোগ ব্যাধি থেকে নিজেকে সুরক্ষিত রাখার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে, এবং আলোচনা করবার জন্য ভার্চুয়ালি আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন একজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। সংযুক্ত আছেন ডাক্তার মোস্তাফিজুর রহমান আকাশ, যিনি সহযোগী অধ্যাপক ও আইসিইউ প্রধান, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ ও হাসপাতাল। আজকের আলোচনার বিষয়ে যে কোনো পরামর্শের জন্য চাইলে ফোন দিতে পারেন টেলিভিশন স্ক্রলে দেখানো নাম্বারে। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা আপনার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবার। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকে ধন্যবাদ, সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি বাংলা টিভির সকল দর্শকদের।
স্যার, আপনাকেও ধন্যবাদ। আবহাওয়া পরিবর্তন হচ্ছে, হঠাৎ করে খেয়াল করছি তীব্র রোদ, আবার কখনো দেখা যাচ্ছে ঝুম বৃষ্টি হচ্ছে। এই যে আবহাওয়া পরিবর্তনের এই সময়টিতে সাধারণত কী কী ধরনের রোগ ব্যাধিগুলো বেড়ে যাওয়ার প্রবণতা তৈরি হতে পারে, শুরুতে জানবো।
ধন্যবাদ। দেখুন, এই গ্রীষ্মকাল বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তীব্র গরম থাকে, আবার কখনো কখনো বৃষ্টি হচ্ছে। এই যে একটা আপনার গরম এবং বৃষ্টি হলে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের জন্য ব্যাকটেরিয়া ভাইরাসের আপনার বংশবৃদ্ধির পরিবর্তন হচ্ছে, ফলে কিছু রোগ ব্যাধি এই সময় প্রকোপ দেখা দিচ্ছে। বিশেষ করে আপনার টাইফয়েড, পানিবাহিত রোগ যেটা hepatitis A and hepatitis E, এই মুহূর্তে ভাইরাস জনিত ঠান্ডা কাশি জ্বর হতে পারে। আপনার সবচেয়ে বেশি বদহজম বা ফুড পয়জনিং এর রোগী এই মুহূর্তে বেশি পাওয়া যায়। যেহেতু আমাদের অতিরিক্ত এই গরমে ঘাম হয়, পানি শূন্যতা এবং তীব্র গরমের জন্য আপনার এই যে আপনার হিট ক্রাম বা হিট এক্সজশন প্লাস হচ্ছে আপনার হিট স্ট্রোক পর্যন্ত হতে পারে।
হুম হুম হুম
এই গরমে আপনার যেহেতু ঘাম বেশি হয়, আপনার চামড়া ভিজা থাকে, ফলে ঘামাচি, ছত্রাক ইনফেকশন চামড়ায় বেশি হওয়ার এছাড়া আপনার কলেরা, ডায়রিয়া, বমি, এই ধরনের উপসর্গ নিয়ে এই মুহূর্তে রোগী বেশি আসে। এছাড়া যেসব মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, বিশেষ করে শিশু, বয়স্ক রোগী, যাদের আপনার বিভিন্ন কোএক্সিস্টিং ডিজিজ আছে, শ্বাসকষ্ট রোগ, pneumonia, diabetes, heart disease, kidney disease, তাদের এই মুহূর্তে আপনার কিছু রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দেয়। এই জন্য এই মুহূর্তে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয়, যাতে এইসব রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। বিশেষ করে আপনার এই মুহূর্তে যে আমরা এই যে খাবার দ্রুত নষ্ট হয়, যেহেতু খাবারে আপনার ব্যাকটেরিয়া গ্রো হয়, সেই জন্য আপনার বাসি বা পচা খাবার যদি খাই, সেই জন্য ফুড পয়জনিং এর মাত্রাটা বেড়ে যেতে পারে এই মুহূর্তে।
হুম হুম
সেই জন্য আপনার বাসি বা পচা খাবার খাওয়া যাবে না। বাইরের যে খাবার, খোলা খাবার, সেগুলি আপনার খাওয়া যাবে না। এগুলি খেলেও আপনার পেটের পীড়া বা বদহজম বা ফুড পয়জনিং যেটা বলছি, এই ধরনের উপসর্গ দেখা দিতে পারে। এই মুহূর্তে আমরা বেশি পরিমাণে পানি শূন্যতা ভোগার জন্য বাইরের শরবত আমরা পান করি, খোলা জায়গায় যে শরবতগুলি পাওয়া যায় এগুলি খাওয়া যাবে না। অতিরিক্ত চা, কফি বা এই যে বাইরের যে আপনার জুসগুলি পাওয়া যায়, এই জুস, এই ধরনের খাবার খেলে বরং উল্টা পানি শূন্যতা বেড়ে যেতে পারে। এই জন্য এই মুহূর্তে অতিরিক্ত চা, কফি এবং বাইরের জুস এগুলি পরিত্রাণ করতে হবে। এই ধরনের খাবার যদি আমরা পরিত্রাণ করতে পারি এবং এই তীব্র গরমে যদি আমরা কিছু নিয়ম মেনে চলতে পারি, যেমন ধরেন যে অতিরিক্ত গরমের সময় যে দুপুরে যখন 10টা থেকে 11টা, বিকাল 3টা থেকে 4টা, এই টাইমে রোদের প্রখরতা অনেক বেশি থাকে, এই সময় যদি একটু রোদে কম যাই, ছায়াযুক্ত স্থানে থাকি, তাহলে একটু ভালো হয়। কাপড় চোপড়ের ক্ষেত্রে একটু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে এই মুহূর্তে সুতি কাপড়, পাতলা কাপড়, একটু ঢিলে ঢালা কাপড় এই মুহূর্তে পরিধান করতে হবে। প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করতে হবে, পানির কোনো বিকল্প নেই।
স্যার, এই যে বিশুদ্ধ পানি পান করার যে একটি বিষয় আপনি বলছেন, দেখা যাচ্ছে বাইরে বেরোলে আমরা বিভিন্ন জায়গা থেকে অপরিষ্কার বা সেটা আসলে কতটুকু স্টেরাইল সেটি মেনটেন না করে হরহামেশা দোকানগুলো থেকে বিভিন্ন জুসগুলো কিনে খাচ্ছি, লেবু শরবত, আখের জুস বা বিভিন্ন জুস।
যেহেতু ঘাম হয়,
কিন্তু এই খাবারগুলো তো আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকারক। তাতে করে দেখা যাচ্ছে টাইফয়েড সহ বিভিন্ন ধরনের রোগের সংক্রমণগুলো বাড়ছে। আমরা তো জানি টাইফয়েড এক ধরনের জ্বর, কিন্তু যেহেতু আবহাওয়া পরিবর্তন হচ্ছে বিভিন্ন ধরনের জ্বর হবার প্রবণতাও কিন্তু বেড়ে যাচ্ছে। এখন আমরা কিভাবে বুঝবো সেটি টাইফয়েড নাকি অন্য কোনো জ্বর, বা কী কী ধরনের জ্বরে আক্রান্তের ঝুঁকি এই মুহূর্তে রয়েছে?
দেখুন, এই যে কোনো রোগের লক্ষণ হচ্ছে জ্বর। জ্বর তো হচ্ছে একটা উপসর্গ। যদি জ্বর হয়, বিশেষ করে ভাইরাস জনিত যদি জ্বর হয়, তাহলে আপনার আমাদের ঠান্ডা, কাশি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, শরীর ব্যথা, মাংসপেশি ব্যথা, এই ধরনের উপসর্গ নর্মালি ভাইরাল ফিভারে বেশি থাকে। এবং 4 থেকে 5 দিন আপনার মধ্যে সেরে যায়। নর্মালি আপনার তেমন কোনো ওষুধের প্রয়োজন পড়ে না। জ্বরের জন্য প্যারাসিটামল, ঠান্ডার জন্য অ্যান্টিহিস্টামিন এবং প্রচুর পরিমাণে পানি, শরবত অথবা লেবুর শরবত বাসায় এই ধরনের খাবার খেলে, একটু ফল ফ্রুটস খেলে এই ধরনের জ্বর সেরে যায়। যদি জ্বরের মাত্রা 4 থেকে 5 দিন অতিক্রান্ত হয় এবং জ্বর যদি না সেরে যায়, তাহলে আপনাকে অবশ্যই টাইফয়েডের চিন্তা করতে হবে।
হুম হুম আচ্ছা। হুম
সেই মুহূর্তে আপনাকে টাইফয়েডের পরীক্ষা করতে হবে।
হুম
7 দিন পার হয়ে গেলে আপনার ভিডাল টেস্ট আমরা যেটা করি, আমরা ব্লাড কালচার করতে পারি, কালচার এন্ড সেন্সিটিভিটি যেটা আমরা করি, ইউরিন টেস্ট করতে পারি, সাথে কমপ্লিট ব্লাড কাউন্ট যেটা আছে এটা আমরা প্রথম দিকেও করতে পারি অথবা অপেক্ষা করে যদি করি।
আচ্ছা,
সবচেয়ে বেশি হচ্ছে আপনার স্পেসিফিক টেস্ট হচ্ছে ব্লাড কালচার, যেটা কালচার এন্ড সেন্সিটিভিটি। কারণ আমরা জানি যে টাইফয়েড হয় একটা ব্যাকটেরিয়া যেটা সালমোনেলা টাইফি।
আচ্ছা।
যদি আপনার কারো টাইফয়েডে আক্রান্ত হয় তাহলে ব্লাড কালচারে সেই সালমোনেলা টাইফি যদি ধরা পড়ে তাহলে আমরা বুঝতেও পারবো যে তাকে কোন অ্যান্টিবায়োটিক দিতে হবে। যেহেতু টাইফয়েড
স্যার, এই যে অ্যান্টিবায়োটিক খাবার একটি বিষয়, যে কোনো জ্বরের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক কার্যকর নাকি শুধু টাইফয়েডের ক্ষেত্রে সেটি শনাক্ত হওয়ার পরে জানবো, কিন্তু একজন দর্শক অপেক্ষায়। কে আছেন দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমরা শুনছি আপনাকে।
জি, আমি ঝুমুর বলছি ঢাকা থেকে।
জি ঝুমুর, সমস্যাটি কি?
আমার কোশ্চেন হলো যে আমার কিছুদিন ধরে জ্বর, সাথে গলা ব্যথা আর কাশ আছে, সাথে আমার সর্দিও আছে। এখন আমি কি করব?
জ্বর, গলা ব্যথা, কাশ এবং সর্দি, সেটা কতদিন হলো?
3 দিন হয়ে গেছে অলরেডি।
3 দিন ধরে। জ্বরের মাত্রা কেমন?
জ্বরটা আসলে এত খুব বেশিও না, আবার মাঝে মাঝেই উঠে।
নির্দিষ্ট কোনো সময়সীমা রয়েছে? সন্ধ্যার দিকে আসছে বা দুপুরের দিকে আসছে এমন কিছু?
না না না, এরকম নির্দিষ্ট কোনো সময় নেই। তা সারা শরীরে একটু, সারা শরীরে ব্যথা ব্যথা।
আচ্ছা আচ্ছা, শরীর ব্যথা করছে। জি, আপনি আমাদের সাথেই থাকুন, আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে সময় হয়েছে একটু ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের
বিপন্ন সময়। দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার যেহেতু।
প্রিয় দর্শক, বিরতির পর আবার সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে একজন দর্শক ফোন দিয়েছিলেন, তিনি বলছিলেন যে লাস্ট 3 ডেজ তিনি জ্বরে আক্রান্ত এবং সাথে শরীর ব্যথা, কাশি আছে, সর্দি আছে, এবং এই মুহূর্তে তিনি বলছেন যে আসলে এই সমস্যাগুলোর জন্য কোনো বিশেষ কি কোনো পরীক্ষা করানো উচিত বা সামনে করণীয় কি তার?
ধন্যবাদ। দেখুন, এই মুহূর্তে ডেঙ্গুর কিছু রোগী পাচ্ছি, এই জন্য ওনাকে ডেঙ্গু টেস্টটা করানো উচিত, বিশেষ করে complete blood count, CBC plus হচ্ছে সাথে ডেঙ্গু টেস্ট। কারণ এই মুহূর্তে কিছু ডেঙ্গু পেশেন্ট যেহেতু পাওয়া যাচ্ছে, যদি ডেঙ্গু না হয় তাহলে উনি প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন খাবে, বেড রেস্টে থাকবে, আশা করি ওনার ভালো হয়ে যাবে। যদি জ্বর 5 থেকে 6 দিন পার হয়ে যায়, জ্বরের মাত্রা না কমে, তাহলে ওনাকে টাইফয়েডের টেস্ট করতে হবে এবং যদি টাইফয়েড ধরা পড়ে টাইফয়েড অনুযায়ী অ্যান্টিবায়োটিক খাবে এবং 8 থেকে 10 দিন, ম্যাক্সিমাম 14 দিনের মধ্যে আপনার টাইফয়েডের জীবাণু অ্যান্টিবায়োটিক দ্বারা মরে যায়, তো উনি তখন টাইফয়েড থেকে পরিত্রাণ পাবে। সেই জন্য ওনাকে ওরিড হওয়ার মতো কিছু নেই। এই মুহূর্তে ওনার একটা কমপ্লিট ব্লাড কাউন্ট এবং ডেঙ্গুর NS1 test, সাথে প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন এবং বেড রেস্ট। যদি এরপরও কোনো জটিলতা ডেভেলপ করে তাহলে নিকটস্থ কোনো হাসপাতালে গিয়ে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
স্যার, আপনি তো নিয়মিত হাসপাতালে রোগী দেখছেন, হাসপাতালে থাকছেন, একটু জানবো যে আসলে এই বর্তমান প্রেক্ষাপটে ডেঙ্গুর অবস্থানটা কীরকম? আমরা কি ডেঙ্গু রোগী পাচ্ছি এবং করোনার সংক্রমণ কীরকম, করোনা কি বাংলাদেশে রয়েছে কিনা?
ধন্যবাদ। দেখুন, করোনা এখনো বিদ্যমান, বাট করোনা তো ওইভাবে এখন আগের চেয়ে তো এত প্রকট না, প্লাস হচ্ছে তার সিমটমও কম। যেহেতু সিমটম কম, এত প্রকট না, সেজন্য আমরা করোনা টেস্ট সচরাচর করি না। আমরা করোনাটা ভাইরাসের মতোই এখন আমরা ট্রিট করি। যে একটা পেশেন্ট আসলো সর্দি কাশি জ্বর নিয়ে, আমরা ভাইরাল চিকিৎসা দেই, 5 থেকে 7 দিনের মধ্যে ভালো হয়ে যায়, আমরা অন্য কোনো চিন্তা করি না।
হুম হুম।
আরেকটা জিনিস হচ্ছে ডেঙ্গুর কিছু পেশেন্ট পাওয়া যাচ্ছে। যখন একটা পেশেন্ট হাসপাতালে আসে, বিশেষ করে আপনার হাসপাতালে কমপ্লিট ব্লাড কাউন্ট করে, আমরা দেখলাম 3 থেকে 4 দিন পরে তার প্লেটলেট কাউন্ট কমে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে ডেঙ্গু নেগেটিভও আসে।
আচ্ছা। হুম।
এটা গত বছর আমরা পেয়েছি যে NS1 negative, blood platelet count দ্রুত কমে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে এবং ডেঙ্গুর যতগুলি সাইন সিমটম আছে সবগুলি বিদ্যমান। সো আমি সবার উদ্দেশ্যে বলবো, যদি ডেঙ্গু নেগেটিভও আসে, আপনি ধরে নিয়েন না যে আপনার ডেঙ্গু হয়নি। তো আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং এই যে কমপ্লিট ব্লাড কাউন্ট সিবিসি যেটা করতেছি, সেখানে যে প্লেটলেট কাউন্ট সেটাকে অবজার্ভ করতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
যদি প্লেটলেট কাউন্ট কমে তাহলে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে এবং ওনার প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে চলতে হবে।
একদমই তাই। এবং স্যার, নর্মাল যে জ্বরগুলো হচ্ছে সেটির সাথে ডেঙ্গুর কি কোনো বিশেষ উপসর্গের মাধ্যমে আমরা পার্থক্য করতে পারি যে তিনি আসলে কখন যাবেন চিকিৎসকের কাছে?
দেখুন, ডেঙ্গুতে যেটা হয় সবচেয়ে তীব্র জ্বর থাকে 104 ডিগ্রি 105 ডিগ্রি, প্লাস হচ্ছে প্রচন্ড শরীর ব্যথা থাকে। আমরা আগে এই জ্বর, আমরা এই জ্বর হলে যেহেতু মাংসপেশির তীব্র ব্যথা হয়, হাড়ে তীব্র ব্যথা হয়, সেই জন্য আমরা এটাকে ব্যাকবোন ফিভার বলি, যে হাড়টা ভেঙে যাচ্ছে মনে হবে।
আচ্ছা আচ্ছা। হুম
সিভিয়ার মাথা ব্যথা হয় এবং চোখে ব্যথা হয়, চোখের পিছনে ব্যথা হয়।
হুম হুম হুম।
পেশেন্টের কিছুদিনের মধ্যে র্যাশ চলে আসতে পারে শরীরে, যেটা র্যাশ একটা সিমটম, র্যাশ চলে আসতে পারে।
আচ্ছা
প্লেটলেট কাউন্ট কমে গেলে আপনার স্কিনের নিচে লাল হয়ে যাবে, যেখানে কোনো চাপ পড়বে বা প্রেশার দেবে, বিশেষ করে যদি আমরা টর্নিকুয়েট টেস্ট করি তাহলে তো আমরা ধরতে পারি, অথবা যেখানেই আপনার স্কিনে চাপ পড়বে সেখানে মনে হবে যে ব্রুইস বা লালচে হয়ে গেছে, যে রক্ত ওখানে জমাট বাঁধতেছে।
আচ্ছা।
এই ধরনের যদি উপসর্গ থাকে এবং রুগী খেতে পারতেছে না। আরেকটা হচ্ছে আপনার রুগী 3 থেকে 4 দিনের মধ্যে জ্বর কমে গেছে, কিন্তু রুগী খুব দুর্বল হয়ে যাচ্ছে, রুগী খেতে পারতেছে না, খাবার রুচি নষ্ট হয়ে গেছে, চলতে ফিরতে কষ্ট হচ্ছে, ব্লাড প্রেশার কমে যাচ্ছে, অবশ্যই এই ধরনের রুগীকে দ্রুত হাসপাতালে নিয়ে আসতে হবে এবং ডেঙ্গু হলে ডেঙ্গু টেস্ট করে ডেঙ্গুর চিকিৎসা করতে হবে।
হুম হুম হুম। নিশ্চয়ই।
প্রথমে 2-3 দিন একটু পার্থক্য করা কঠিন, 2-3 দিন গেলেই জ্বর কমে যায় কিন্তু উপসর্গ বাড়তে থাকে।
আচ্ছা আচ্ছা।
তার মানে অবশ্যই 3 দিন পেরিয়ে যাওয়ার পরে অবশ্যই সিবিসি কাউন্টটা কীরকম আছে এটা নিয়মিত চেক আপ করাটা জরুরি এবং পাশাপাশি চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্যার, যে ধরনের রোগীরা জ্বরে আক্রান্ত হচ্ছে বা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হচ্ছে অথবা টাইফয়েড জ্বরে, তাদের ক্ষেত্রে বাসায় কি খাদ্যাভ্যাসে কোনো পরিবর্তন আনার পরামর্শ দেবেন? কি জাতীয় খাবার খেতে পারে?
দেখুন, এই মুহূর্তে প্রচন্ড গরম, প্লাস হচ্ছে আপনার যদি এই ধরনের টাইফয়েড বলি, ডেঙ্গু বলি অথবা ভাইরাস জনিত কোনো জ্বর হয়, অবশ্যই বাসায় বিশ্রামে থাকবে, প্রচুর পরিমাণে তরল খাবার খাবে, বিশেষ করে বিশুদ্ধ পানি পান করবে। যেহেতু আপনার গরমে, অতিরিক্ত গরমে যেহেতু ঘাম হয়, আমরা লবণ পানি খেতে পারি, লেবুর শরবত খেতে পারি, ওটস স্যালাইন খেতে পারি। যদি কারো ডায়াবেটিস না থাকে, অতিরিক্ত প্রেশার না থাকে, তাহলে ওটস স্যালাইনও খেতে পারি। একটু ফলের জুস খেতে পারি বাসায়, আপেল জুস, মালটার জুস, তরমুজের জুস, বেলের শরবত।
স্যার, এই যে খাবারগুলো আমরা জুসগুলো খাচ্ছি এবং বাইরে থেকে জুস খাওয়ার ফলে দেখা যাচ্ছে লিভারের সংক্রমণ, হেপাটাইটিস এতে আক্রান্ত হচ্ছে, এটা কিন্তু হরহামেশাই হচ্ছে। আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি আবারও একটি বিরতি, সাথেই থাকুন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe.
এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8টা 30 মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ, বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে কথা বলছিলাম যে এই গরমে তীব্র সময় বাইরে দাঁড়া থাকার কারণে অনেকেই দেখা যায় বাইরে থেকে বিভিন্ন ধরনের জুস, শরবত এগুলো কিনে খাচ্ছে এবং এতে করে কিন্তু হেপাটাইটিস এতে আক্রান্ত হওয়ার ঝুঁকি বা সংক্রমণের ঝুঁকিটাও বেড়ে যাচ্ছে। এবং এই সংক্রমণ যদি হয়ে থাকে এটি লিভারের জন্য কতটুকু ক্ষতিকারক, আপনার কি বলার আছে?
ধন্যবাদ। দেখুন, হেপাটাইটিস এ, B, C, E, তার মধ্যে হেপাটাইটিস এ এবং ই হচ্ছে পানিবাহিত। আমাদের যে কন্টামিনেটেড পানি বা দূষিত পানির মাধ্যমে আমাদের এটা শরীরে প্রবেশ করতে পারে। হেপাটাইটিস এ এন্ড ই দ্বারা জন্ডিস হয়, রোগীর খাওয়া অরুচি চলে আসে, সারা শরীর হলুদ হয়ে যায়, বমি হয়, বমি বমি ভাব হয়, এই ধরনের উপসর্গ দেখা দেয়। যদি জটিলতা হয় তাহলে মারাত্মক আকার ধারণ করতে পারে। Normally hepatitis A and E এত মারাত্মক হয় না, এক মাসের মধ্যেই অনেক হেপাটাইটিস এ ই অনেক রোগী ভালো হয়ে যায়। কিন্তু বিশেষ করে যদি হেপাটাইটিস বি বা সি আক্রান্ত হয় তাহলে সেটা ক্রনিক ডিজিজ হয়। ওটা আক্রান্ত হওয়ার পর থেকে যদি সিমটম প্রকাশ পায় তাহলে জটিলতাও বেশি এবং ভালো হওয়ার চান্স অনেক কম। সেই জন্য হেপাটাইটিস এ এবং ই থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখান থেকে মারাত্মক আকার ধারণ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু মারাত্মক আকার ধারণ করতে পারে সেই জন্য অবশ্যই বাইরের খোলা জায়গায় যে আমাদের লেবুর শরবত বলেন, বেলের জুস, তরমুজের জুস, এই ধরনের জুস আমরা বাইরে খাবো না। এই ধরনের ফল বাসায় কিনে নিয়ে আসবো, ভালো করে ধুয়ে এবং বাসায় আমরা শরবত করে সেই ধরনের শরবত বা জুস আমরা খাবো।
এবং আমরা হয়তো অনেকে বুঝতে পারছি না যে খাবারটা আমরা বাইরে খেতে পারি সেটা কেন বাসায় এনে খেতে বলা হচ্ছে।
বাইরের যে পানি, বিশেষ
একটাই কারণ যে পানিটা নিরাপদ কতটুকু বা ওই বরফটা কতটুকু নিরাপদ পানি দিয়ে করা হয়েছে।
পানিটা কতটুকু নিরাপদ,
স্যার, এক্ষেত্রে একটা বিষয় যে দীর্ঘ সময় যারা রিক্সা চালাচ্ছে বা যারা পথচারী সাধারণ কাজকর্ম করছে রাস্তায় দাঁড়িয়ে, অনেক তীব্র গরমে অনেকে হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। আসলে হিট স্ট্রোক হলে কি করে বুঝবো এবং তাৎক্ষণিক করণীয় কি? একদম ছোট্ট করে, একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে আছি।
দেখুন, তীব্র গরমে যখন আমরা অনেকক্ষণ থাকি, বিশেষ করে এই যে রিক্সা চালক বলেন, কৃষক বলেন, শ্রমিক বলেন, অথবা যে কোনো মানুষই অনেকক্ষণ রোদে থাকলে শরীরের তাপমাত্রা অনেকাংশে বেড়ে যায়। আমাদের যে রেগুলেটরি তাপমাত্রা আছে সেটা রেগুলেশন হয় না, ফলে আপনার আমাদের শরীরে প্রচুর ঘাম হয়, একসময় ঘাম হতে হতে তখন আর ঘামও হয় না, এবং আমাদের শরীরে তীব্র মাথা ব্যথা হয়, আমরা কথা বলতে পারি না, মাংস দুর্বল হয়ে যায়, পাশাপাশি আপনার অজ্ঞান হয়ে যেতে পারি এবং এতই বেশি পানি শূন্যতা হয় ফলে আমাদের দ্রুত হাসপাতালে এই ধরনের পেশেন্টকে নিতে হয় এবং এই ধরনের পেশেন্টকে ছায়াযুক্ত স্থানে নিতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
হাসপাতালে যদি নাও নিতে পারি ছায়াযুক্ত স্থানে নিতে হবে, ফ্যান ব্যবস্থা থাকলে ফ্যানের ব্যবস্থা, এসির ব্যবস্থা থাকলে এসির মধ্যে রাখতে পারি, অথবা যদি কিছুই না থাকে।
মানে টেম্পারেচারটা যেন আগের অবস্থায় ফিরে যায়, যে কোনো মূল্যে সেটার ব্যবস্থা করতে হবে, ছায়া নিয়ে গিয়ে বাতাসের মধ্যে। স্যার একদম আলোচনার শেষ প্রান্তে চলে এসেছে, আপনাকে স্যার আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা টিভির সাথেই থাকুন।